আমার বউ হলো পৃথিবীর সুখী ব্যক্তি। কেন জানেন? কারণ তার পরিবার নিয়ে কোনো চিন্তা নাই। সে কোথাও ঘুরতে গেলে বা বেড়াতে গেলে রান্না বান্নার একটুও চিন্তা সে করে না। চলুন শুরু করা যাক আজকের গল্পটা। আমার শাশুড়ি মা অসুস্থ, তাকে পাঠিয়ে দিলাম তার বাবার বাড়িতে। এখন কি আমরা না খেয়ে থাকবো? একটুও না। আমরা না খেয়ে থাকবো কেন? কারণ আমরা তো রান্না করতে পারি। আজকে রান্না করব বেগুন ভাজা আর মুরগি, ঝাল ঝাল করে কষা করব মুরগি। সকালবেলা ঘুম থেকে উঠে বৃষ্টিতে ভিজতে ভিজতে চলে গেলাম বাজারে আর নিয়ে এলাম একটা মুরগি। অনেকে দেখে বলবেন যে ব্রয়লার মুরগি কেন? আসলে ব্রয়লার মুরগি আমার খুব ভালো লাগে এবং আমার প্রিয় একটা মুরগি। মাংসটা নরম নরম লাগে, এজন্য ব্রয়লার মুরগি আমার কাছে বেস্ট। সব মুরগি ভালো লাগে, বাট আমি এই মুরগিটা একটু বেশিই খাই। তো দেখতেছেন মুরগিটা আমি একা একাই কাটলাম, আর বেশিক্ষণ কিন্তু লাগেনি আমার মুরগিটা কাটতে, জাস্ট 5 মিনিট লেগেছে। কারণ যে পারে সে বলে না যে আমি পারি, সুতরাং আমিও বলবো না যে আমি পারি, সেটা আপনারাই বলবেন। তো মুরগিগুলো আমি কেটে নিলাম আর একটু বড় বড় সাইজ করে পিস করে নিলাম। আর এখন নিয়ে চলে যাব আমি এগুলো ধোয়ার জন্য। এই যে আমি ঢেলে দিলাম বেসিনের মধ্যে। আর আমি সব সময় মাছ গোস্ত আমি বেসিনের মধ্যে পরিষ্কার করি। আর একা একাই রান্না করতেছি আর একা একাই ভিডিও বানাচ্ছি, তো এই জন্য অফলাইনে আমি বেগুনগুলো কেটে নিচ্ছি এবং যা যা করার দরকার ছিল সব করে নিচ্ছি। তো বেগুনগুলো আমি প্রথমে ভেজে নিচ্ছি অনেক সুন্দর করে, চুলার জালটা কমাইয়া রাইখা সুন্দর করে ভেজে নিচ্ছি বেগুনগুলো। দেখেন কত সুন্দর হয়েছে বেগুন ভাজাটা। এটা কার ভাষায় কি বলে, কোন এলাকার ভাষায় কি বলে আমি জানি না, বাট আমি বলি এগুলা বেগুন বিরান। তো হয়ে গেল আমার বেগুন বিরান। এখন আমি মুরগি রান্নাতে চলে যাব। তো প্রথমে আমি কড়াইয়ে তেল ঢেলে নিলাম, এখন দিয়ে দিলাম পেঁয়াজ কাটা এবং দিয়ে দিলাম তেজপাতা। এখন দিয়ে দিব আমি লং, এলাচ এবং দারচিনি। এটা ছিল আমার একটা সিক্রেট মশলা, যেখানে ছিল প্রায় 7টা থেকে 8টা আইটেমের ব্লান্ডার করা মশলা। তো এখন দিয়ে দিলাম আমি লবণ আর হলুদ দিয়েছি অল্প, যেহেতু ঝাল ঝাল করে কষা রান্না করব, হলুদ দিয়েছি আমি অল্প। মরিচের গুঁড়াটা আমি এতটা পরিমাণে দিয়েছি, যেহেতু ঝাল ঝাল কষা মাংস, তো দেখতেই পাচ্ছেন আমি মরিচের গুঁড়া দিয়ে দিলাম। তো এদিকে দিয়ে দেখি আদা রসুন নাই, তো আদা রসুন আমি ব্লান্ডার করে নিলাম। ব্লান্ডার করে এখন আদা রসুনও দিয়ে দিচ্ছি। তো দিয়ে দিলাম আবার কাঁচা মরিচ, তো একটা স্মেল বেরোচ্ছে, তো আমি হালকা পানি ওই আদা রসুনের সাথে দিয়ে দিচ্ছি। তো কি সুন্দর স্মেল বেরোচ্ছে। তো একটু কষায় নিচ্ছি, কারণ কষানোতেই তরকারির মজা, তাই না? তো এই যে দেখছেন আমার কালারটা কত সুন্দর চলে আসছে কষানোর। এখন আমি মুরগির সাইজের থেকেও একটু ছোট করে আলু কেটে নিচ্ছি। মুরগিগুলো ভালো করে ধুয়ে নিয়ে এখন সেই কষানো মশলার উপরে সেগুলো সব ঢেলে দিলাম। আমার কিন্তু এক হাতে ক্যামেরা আর এক হাতে চামচ। তারপর দেখেন আমি কিন্তু রান্না করতেছি এক হাতে, আরেক হাতে ভিডিও করতেছি। কতটুকু কষ্ট হয়েছে ভিডিও বানাতে একমাত্র আমি জানি। তো এই হলো আজকের আমার ঝাল ঝাল কষা মাংস। দেখেন কত সুন্দর লুকিং, মানে এতটা সুন্দর লুকিং আসছে সামনাসামনি না দেখলে আপনি বুঝবেনই না। আর খাওয়ার পর এতটাই মজা হয়েছে যা বলার বাইরে। তো অন্য পাশে আমি ভাত বসায় দিছি। আজকের মতো আমার ভিডিও এখানেই শেষ। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন এবং আরো।